এবং তেলে চালিত গাড়ি,
তো এটা হচ্ছে তেলে চালিত গাড়ি। আর যারা তেলে গাড়ি চালায় অবভিয়াসলি তারা তো ওয়েল মেনটেন করে থাকে। আর
মানে চেসিসটা এখনো অরিজিনাল আছে এবং কালারটা দেখেন।
হুম হুম হুম
আপনারা যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো ধরনের ইস্যু থাকে, হ্যাঁ তখন এরকম থাকবে না, দেখা
হুম বা রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এরকম থাকবে না। আজকে আবারও চলে আসছি এনআর কার ওয়ার্ল্ডে। আজকে কিন্তু আপনাদের খুবই বড় একটা গাড়ি দেখাবো, যেটা বাংলাদেশের বর্তমানে খুবই জনপ্রিয় এবং প্রাডো গাড়ি এমন একটা গাড়ি বাংলাদেশে যেখানে নিয়ে যান না কেন মানুষ একবার হলেও তাকাবে, মানে এটার ভাবই আলাদা।
অবশ্যই। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। শোরুম অ্যাড্রেস একটু আগে বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ফার্মগেট, আপনার আনন্দ সিনেমা হলের পাশে অ্যাপেক্সের সাথে, ডাচ বাংলা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটা।
আচ্ছা
এবং আমরা যদি বলি মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, এটার মডেলের কত?
এটা ভাইয়া 2003 মডেল এবং 2006 রেজিস্ট্রেশন একটা প্রাডো গাড়ি নিয়ে আসছি, ল্যান্ড ক্রুজার, এবং ফুললি তেলে চালিত গাড়িটা। আর এই গাড়িতে আপনারা পেয়ে যাবেন সানরুফ সহ।
আচ্ছা, তো এটা কি কেনার পর থেকে তেলে চলতেছে?
জি ভাই, তেলে ইউজ হয়েছে গাড়িটা, আর গাড়িটা কন্ডিশন একদম খুবই ফ্রেশ। আর যারা চিন্তা করছেন সামনে একটা নির্বাচনে হোক বা পার্সোনালি আপনারা যদি চান একটা সানরুফওয়ালা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন ভাইয়া।
হুম হুম হুম।
গাড়িটা প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, হেডলাইট কি এখন গাড়ির সাথে আছে?
গাড়ির সাথে স্টক হেডলাইটটা পেয়ে যাচ্ছেন। এবং চাকার যদি কন্ডিশন বলি ভাই, চাকার কন্ডিশন অনেক ভালো আছে, আর আপনাকে নিয়ে চেঞ্জ করতে হবে না।
আচ্ছা, হুম হুম
এবং গাড়ির বডি কন্ডিশন যদি বলি, দেখেন অ্যারোডাইনামিক শেপটা আপনার পেয়ে যাবেন।
হুম হুম হুম।
আর হচ্ছে ক্রসটা দেখেন একদম ফুললি ফ্রেশ। আপনারা খুবই কম বাজেটের মধ্যে একটি সানরুফ সহ প্রাডো গাড়ি পেতে যাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা শোরুমে আসবেন এবং ভিজিট করবেন, গাড়িটা দেখবেন সরাসরি।
আচ্ছা, 2003 অনুযায়ী কিন্তু গাড়িটা মার্শাল অনেক ভালো আছে। অনেক ভাইরাই কিন্তু না বুঝে অনেক মন্তব্য করে যে 2003-এর গাড়ি এত ভালো হয় কিভাবে। তো আসলে বিষয়টা কি ভাই, গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনার ইউজের উপর মূলত গাড়ির কন্ডিশন হয়। আর যারা সাধারণত এই ধরনের গাড়ি চালায় দেখা যায় তাদের 2 3টা 4টা গাড়ি থাকে, মিলে ঝিলে গাড়ি চালায়, মেইনটেনেন্স ভালো করে। যেহেতু জাপানি জিনিস, যখন একটা জিনিস ভালো মেইনটেনেন্স হয় তখন কিন্তু গাড়ি অবভিয়াসলি ভালো থাকে। আর গাড়ি যে খারাপ হয় এমন না, রাফ অ্যান্ড টাফ যখন গাড়ি ইউজ হয় তখন কিন্তু সেটা খারাপও থাকে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে। তো ভাইরা কিন্তু বেছে বেছে গাড়ি কালেকশন করে। আর আমরা কিন্তু ভিডিওতে ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের দেখায় দিই। যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখলে নিজেরাই বুঝবেন। হ্যাঁ, এটা আসলে বলার কিছু নেই, এটা আসলে আসলে দেখবেন।
আর এটা হচ্ছে 7 সিটার গাড়ি ভাই, আপনারা চাইলে 7 জন আরামসে বসে।
ও আচ্ছা, এটা প্রপার 7 সিট না?
জি জি,
অ্যাডাল্ট পার্সন বুঝতে পারবে, দেখতে পাচ্ছেন। আর এটা থেকে ভাই কোনো কাজ কাম আছে, যেহেতু অনেক আগের গাড়ি?
হ্যাঁ, এটাতে কোনো কাজ আমরা আপাতত পাই নাই। তো তারপর হচ্ছে আপনার গাড়িটা টেস্ট ড্রাইভে যাবেন, যদি কোনো প্রবলেম আপনাদের কাছে ফেস হয় বলবেন, আমরা অবশ্যই এটা সলভ করে দিব।
সলভ করে দিবেন, বাট আপাতত আপনাদের কাছে কোনো কাজ মনে হয় না আছে আর কি, না?
জি
তো এই হচ্ছে গাড়ি। আর সিসি তো 2700 ভাই না?
জি ভাই, 2700 সিসি এবং তেলে চালিত গাড়ি।
তো এটা হচ্ছে তেলে চালিত গাড়ি। আর যারা তেলে গাড়ি চালায় অবভিয়াসলি তারা তো ওয়েল মেনটেন করে থাকে। আর তেলের গাড়ি এমনিতেই ভালো থাকে। ইঞ্জিনটা ভাই একটু দেখান। সো এটা হচ্ছে প্রাডো 2003 মডেলের একটা গাড়ি। গাড়ির কালারটাও কিন্তু খুবই চমৎকার, 7 সিট, সানরুফ সহ, সামনে হেডলাইট অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল পাচ্ছেন। তো আমরা একটু দেখা দিচ্ছি।
এই হচ্ছে আপনার ইঞ্জিন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। হ্যাঁ,
ভাইয়া দেখেন 2003 মডেল একটা গাড়ি, মানে চেসিসটা এখনো অরিজিনাল আছে এবং কালারটা দেখেন।
হুম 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 হুম
আপনারা যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো ধরনের ইস্যু থাকে, হ্যাঁ তখন এরকম থাকবে না, দেখা গেছে পরবর্তী রং করতে হয়।
হুম বা রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এরকম থাকবে না।
এটাতে কোনো হাতুড়ের বাড়ি টাড়ি কিচ্ছু নাই ভাই, একদম ফ্রেশ। 3 মডেল অনুযায়ী গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা আমাদের ভাই আস্কিং প্রাইস হচ্ছে 27 লক্ষ টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি 27, জি অবশ্যই।